দর্শক বন্ধুরা দেখতে আছেন কি ভয়াবহ ঘূর্ণিঝড়, বাইরে প্রচন্ড বাতাস আর বৃষ্টি, আর সাথে বিদ্যুৎ চমকাইতেছে এবং শিলাবৃষ্টি হইতে আছে। আমি রান্নাঘরের পাশ থেকে ভিডিও করতে আছি, তাই আপনাদের বাইরের দৃশ্য আর কি ভালো মতন দেখাইতে পারতে আছি না। দেখেন গাছের মাথাগুলো এদিকে যাচ্ছে এবং ওদিকে যাচ্ছে। বাবারে কি বৃষ্টি! এটা 2007 সালে যেরকম একটা ঘূর্ণিঝড় হয়েছিল সিডর, সেম ওই রকমের, শুধু বাতাস আর বৃষ্টি আর ঘূর্ণিঝড়। দেখেন দর্শক বন্ধুরা, দেখেন গাছের মাথাগুলো কেমন করতেছে। না জানি কত গাছপালা ক্ষতি হয় মানুষের, ফলকার গাছ এবং আরো অন্যান্য গাছ, কত গাছ ক্ষতি হয় আল্লাহ মাবুদই জানে। আমাদের রান্নাঘরের উপরের চাল নিয়ে গেছে বাতাসে। এই যে দেখেন, এই যে দেখেন কত বড় বড় গাছ রাস্তার পাশে পড়ে রাস্তা বন্ধ হয়ে গেছে, মানুষের কলা বাগান নষ্ট হয়েছে এবং এই কারেন্টের তার ছিঁড়ে গেছে। মানুষের কতদিনে না জানি কারেন্ট পায়। এই ঘূর্ণিঝড়ে মানুষের অনেক ক্ষতি হয়েছে। এই যে গাছ ভেঙে গেছে, সুপারি গাছ, রেন্ডি গাছ, চাম্পল গাছ, অনেক গাছ, এবং তারের খাম্বা পড়ে মেন রাস্তা ব্লক হয়ে গেছে। বড় বড় গাড়ি চলাচল করতে কষ্ট হয়। এই দেখেন গাছ ছিঁড়ে গেছে। আরো বড় বড় দুর্ঘটনা হয়েছে আর কি, আপনাদের দেখাইতে পারতে আছি না। দেখেন গাছ ভাঙ্গা খালে পড়ে রয়েছে, এই যে ঝুলে রয়েছে গাছ। ঘূর্ণিঝড়ে বাতাসে গাছ আর কি মোচড় মারে ধরিয়া, যেরকম রশি বাঁকা এরকম। এই স্কুল ঘরের পাশে একটা বড় গাছ পড়ে গেছে। এটা আর কি স্কুলে কাজ আসছে, সরকারি কাজ। এটা স্কুল, এই সেটা একটা স্কুল ছিল, পুরাতন স্কুল, এটা ভাঙছে আর কি, নতুন করে করবে, নতুন করে টেন্ডার আসছে আর কি। দেখেন এই একটা বড় একটা গাছের মাথা ভাঙ্গা রাস্তার উপরে ঝুলে রয়েছে। আমাদের বাসার সামনে গাছটা আর কি। এই যে এই একটা, এটা একটা ফল গাছ, কি ফল কয়, জামরুল। এটা জামরুল গাছের মাথা ভেঙে গেছে। সুপারি গাছ এলে জামরুল গাছের মাথা ভেঙে পড়ে গেছে। হ্যাঁ, একটা ফলকার গাছ ভেঙে গেছে। দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।